আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই না। যারা একটু বেশি আবেগপ্রবণ হয়ে যান আমি তাদের উদ্দেশ্যে বলছি। তো যেখানে সংসার এবং বাচ্চার মধ্যে দুটো বেছে নিতে বলা হয়েছে, সেখানে আমি বুবলি কোথা থেকে আসলাম?
আমার জন্য শাকিব খান এবং অপু বিশ্বাসের ডিভোর্স হয়নি। এবার মুখ খুললেন শবনম ইয়াসমিন বুবলি। কি বলছেন তিনি, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি একটি অনুষ্ঠানে বুবলিকে প্রশ্ন করা হয়, আপনার জন্য শাকিব খান এবং অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে, এরকমটাই কিন্তু চারপাশে খবর আছে। উত্তরে বুবলি বলেন, আমার জন্য কিভাবে ডিভোর্স হলো? অনেক ইন্টারভিউতে এসে অপু বিশ্বাস নিজেই বলেছেন, শাকিব খান তাকে বলেছে হয় বাচ্চা নয় সংসার, যে কোনো একটা তাকে বেছে নিতে হবে। তিনি যদি বাচ্চা নেন তাহলে তিনি সংসার হারাবেন, শাকিব খান তাকে ডিভোর্স দিবে। আর যদি তিনি বাচ্চা না নেন তাহলে তাদের সংসার থাকবে। এই কথাটা অনেকগুলো টিভি চ্যানেলে গিয়ে অপু বিশ্বাস নিজের মুখে বলেছে, আর সেটা রেকর্ডেডও আছে। তাহলে আমার জন্য কিভাবে অপু বিশ্বাসের সংসার ভাঙলো? আমি আসার অনেক আগেই তো তাদের ডিভোর্স হয়ে গেছে। তারপরেও কিছু আবেগী মানুষ আছে যারা অকারণেই আমাকে দোষারোপ করে কথা বলে। অপু বিশ্বাস নিজেও এখন আমাকে নিয়ে এই ধরনের কথা বলতে পছন্দ করে। কিন্তু আমার প্রশ্ন একটাই, যাদের সংসার আগেই ভেঙে গেছে বাচ্চা আসার জন্য, তাদের সংসার আমি আবার কিভাবে ভাঙলাম? এতগুলো বছর ধরে সবাই আমাকে শুধু এই দোষারোপটা করে গেছে। তাই আজকে আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে আমি এটা প্রকাশ করলাম যে আমার জন্য তাদের সংসার কোনোভাবেই ভাঙেনি। আপনারা যারা অতি আবেগী হয়ে আমাকে দোষারোপ করছেন, তারা চাইলে কিন্তু অনলাইনে যেসব রেকর্ডেড ইন্টারভিউগুলো আছে সেগুলো চেক করতে পারেন, তাহলেই কিন্তু সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে অপু বিশ্বাসের সংসার তার নিজের জন্য, তার বাচ্চার জন্য ভেঙেছে, আমার জন্য ভাঙেনি।